গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, কালকে আমি আর মা গেছিলাম মাসির বাড়ি, আমার বড় মাসির বাড়ি দমদম। মাসির শরীরটা একটু খারাপ, তাই দেখতে গেছিলাম। আসানসোল থেকে ইন্টারসিটি ধরে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে আবার দমদমের জন্য ট্রেন। দেখো বন্ধুরা, কত কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা। এই যে আমরা গঙ্গা পেরোচ্ছি। এই যে নৈহাটি ঢুকছি আমরা। আমরা অবশ্য নামবো ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে আবার দমদমের জন্য ট্রেন ধরবো। ব্যারাকপুর নেমে গেছি, এই যে এখান থেকে আবার দমদমের জন্য ট্রেন। দমদম নেমে গেছি, এখান থেকে আবার অটো করে মাসির বাড়ি। আমি আর মা অটোতে চেপে গেছি। দমদম স্টেশন থেকে মাসির বাড়ি ওই দশ পনেরো মিনিট। বন্ধুরা, মাসির বাড়ি আমি পৌঁছে গেছি। গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে এই যে লাঞ্চ করতে বসেছি। আবার ফিরতে হবে আমাকে, মা অবশ্য থাকবে। শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি। দমদম থেকে চেপেছিলাম, শিয়ালদা নেমেছি। এখান থেকে ইন্টারসিটি বিকাল পাঁচটা দশে। বন্ধুরা, আসানসোল নেমে গেছি। কালকে ইন্টারসিটি অনেক লেট ছিল, যেখানে আসানসোল আসে নটার সময়, সেখানে এসছে দশটা দশে। তো বন্ধুরা, ভিডিওটা এখন এখানে শেষ করছি। খুব টায়ার্ড, বাড়ি ফিরতে হবে। তোমরা ভালো থাকো, টাটা।